আচ্ছা, শোনা যাচ্ছে অবশ্যই? হ্যালো, আচ্ছা ঠিক আছে। সামনে পিএসসি এবং SLST পরীক্ষাটা হবে, বিভিন্ন রকমের হচ্ছে প্রবলেম দেখা দিচ্ছে, যেগুলি হচ্ছে বিভিন্ন রকম কোর্ট কাছারি প্রবলেম, যেগুলি সলিউশন সলভ হচ্ছে না। তারিখ মে তারিখ, তারিখ পে তারিখ, তাই না? সানি দেওলের যে বিখ্যাত ডায়লগ বর্তমান দেখা মানে সঠিক হয়ে যাচ্ছে। তো কিন্তু বাট আমাদের পড়াশোনা কন্টিনিউ চলবে। পিএসসি এবং লাইফ সায়েন্স প্রত্যেক দিন একটা, প্রত্যেক দিন না হলে আমি আগে জানিয়ে দিই, একদিন একদিন করে বাদ দিয়ে বাদ দিয়ে আমরা প্রথমে ইজি টু হার্ড কোশ্চেন 20খানা কোশ্চেন আমরা করব, ঠিক আছে? লেভেল আপ লেভেল ডাউন এরকমভাবে চলবে। ক্লাসের অ্যাওয়ারনেস এবং কবে কবে ক্লাস হবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকনটি প্রেস করে রাখো। বেল আইকনটি প্রেস করলে কি হবে, তুমি ক্লাসে কবে কবে হবে সেটা তুমি জানতে পারবে, লাইভ ক্লাস অ্যাটেন্ড করতে পারবে, এটা সুবিধা আছে। আজকে ক্লাস নাম্বার কত হবে? Class number 3। আগের দিনের আমাদের ক্লাসে উইনার হচ্ছে, নামটা আমি তোমাদের বলে দিচ্ছি। আগের দিনের ক্লাসে উইনার সে তার অ্যান্সার দিয়েছে। পরে আচ্ছা, আমরা উইকলি একটা করে প্রত্যেকদিন জানাবো, ঠিক আছে, যে কবে কি, ঠিক আছে, আমরা কে উইনার হচ্ছে সেটা জানবো। তো চলো শুরু করা যাক। সরি, প্রথম কোশ্চেন বলো, মানুষের কোনটি মানুষের রক্তের লোহিত রক্ত কণিকাকে আক্রমণ করে? কোনটি মানুষের লোহিত রক্ত ডিরেক্টলি লোহিত আরবিসি কে অ্যাটাক করে? অ্যান্টামিবা, জিয়ার্ডিয়া, লিসমেনিয়া নাকি প্লাজমোডিয়াম? ইজি কোশ্চেন, খুব সুন্দর কোশ্চেন। কোনটা হবে রাইট অ্যান্সার? কমেন্টে জানাও, লাইভ চ্যাটে জানাও অ্যান্সার কোনটা হবে।
হ্যাঁ একদম, প্লাজমোডিয়াম হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভেক্স বা প্লাজমোডিয়াম হচ্ছে ম্যালেরিয়া রোগের যে জীবাণু সেটা হচ্ছে ডিরেক্টলি কি হবে আরবিসি কে বা শ্বেত রক্তকণিকাকে কি অ্যাটাক করে। প্রথম কোশ্চেন অ্যান্সার কি হবে? প্লাজমোডিয়াম। নেক্সট কোশ্চেন, সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী কোনটি? এটা অনেকবার চাকরির পরীক্ষায়, বিভিন্ন রকম চাকরির পরীক্ষা আসে। সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী কি? আমিবা হবে, ইউগ্লিনা হবে, এটা গ্লিনা হবে, প্লিনা লেখা আছে, অ্যান্টামিবা হবে নাকি ভলভক্স হবে? সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার